অথচ ট্যাক্স দেয় পঞ্চাশ হাজার ওর ট্যাক্স দেয় না এক টাকা তারপর ও জারি দিতেছে উল্টা আর আমরাও সইতেছি রাগ হয়ে যায় না রাত্রে আমার ফ্লাইট আমি যদি চলে যাই প্রোগ্রামে রাত্রে অসুবিধা হলে আমি ফ্লাইট নাও ধরতে পারি আমাকে বলতেছে হুজুর পুরা পটুকল দিয়ে নিয়া যায় সব দায় দায়িত্ব আমার আমার গাড়িতে নিয়ে যাবো এয়ারপোর্টে ছেড়ে দিব হ্যাঁ দেখি গাড়ি ঠিকই চলে আসছে গানম্যান ফানম্যান সব সহ তিন দাড়ি চলে আসছে আমি প্রোগ্রাম করছি রাত্রে আসছি ডাইরেক্ট এয়ারপোর্টে গেছি এয়ারপোর্টে নামায় দিছে কমপ্লেক্স আল্লাহ এরকম লোক দ্বারা কাজ নেয় তো মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি বাসাল্লাম পরশ পাথর ছোয়া লাগলেই আপনি শোনা হয়ে যাবে আল্লাহ কিনবে জান্নাত দিয়া কি দিয়া যুব সাত মিটায়ও জান্নাতে সব স্বাদ মিটাইতে পারবে আজকে যত স্বাদের চর্চা চলে না সংস্কৃতির নামে এগুলা সব সাদের চর্চা কি শব্দ কি ব্যবহার করে সংস্কৃতির রূপে নামে যেই স্বাদ তোমাদেরকে দিতে চাইতেছে সব সাদ জান্নাতে রাখা আছে একটু সবর করো স্বাদ ওইখানে রাখা আছে কোরআন বলে দিছে মা তাশতাহি আনফুসুকুম মনে যা চাবে ওয়া তা luddu চোখে যা লাগবে সলা তালামু নাফসু মা মিন তুমি জানো না তোমার চোখকে শীতল করার জন্য কি বানায়া আল্লাহ রাইখা দিছে তোমাকে অবাক করার জন্য তোমাকে তাক লাগানোর জন্য তোমাকে চক্ষু কপালে উঠানোর জন্য হায় হায় তোমাকে বাক করার জন্য কি বানায়ারaxs চলেন একটা শোনাই একদিন জান্নাতে ফেরেশতা ফল নিয়ে আসবে যেই ফলটা নিয়ে আসবে জান্নাতি দেখবে ওই ফলটাই ওর সামনে ঝুলতেছে তো ফেরেশতা এসে বলবে আল্লাহ গিফট পাঠাইছে কয়টা তো চোখের সামনে ঝুলতেছে এটা কি গিফট পাঠাইলো তো ফেরেশতা মুস্কিম মুস্কি হাসবে আর বলবে কাইটা খায়া দেখ না আগে কাট খা ছড়িও নিয়ে আসবে খা টা খা তো খায়া যখন এক ফালি মুখে দিবে তো দেখবে জান্নাতের যত ফল আছে সমস্ত ফলের মজা কি রং সব একটার ভিতরে ঢুকা গেছে খায়া ডাকায়া শব্দ বোঝেন বোঝেন ডাকায়া শব্দ

যে লুকায় রাখছি তোকে টাস্কি যুবকরা তো করবো খালি ফল আর এরকম ফুলও আছে কব ফুল আর ফল এরকম গানও আছে এরকম নাচও আছে এরকম মহিলাও বানায় রাখছে তোমার জন্য যুবক বাইর করে চোখে চোখ লাগাইবা তোমার বুকে আয়া লেগে যাবে হা হা কত তো ফুল নিল আবার হোটেলও খাইলো আবার ভালোবাসার ডেতে দুটা একটা মেসেজে এ পাঠায় ফুলও নিছে খাইছেও পার্সেলও নিছে আর যাইয়া সেক দিছে কি যুবক রাগ হয়ে গেল জান্নাতে প্যাকের কোনো ব্যাপার নেই যেটা চোখে লাগবে ওটা তোমার চলো আজকে ত করে অঙ্গীকার করি আচ্ছা রাজি বুঝাইতে পারলাম কিছু দিলে বসলো তাইলে চলেন ত করি আল্লাহর কাছে কে ত করতে রাজি আচ্ছা বাক্কা মনের থিকা তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে ত বা করলাম নামা আল্লাহ হয়তের তবার জন্য আল্লাহ অপেক্ষা করে মাঝে মাঝে বলে না আপনারা বুঝবেন না বয়স্করা যুবকরা বুঝব মাঝে মাঝে মেসেজ পাঠায় পর্যন্ত তোর জন্য অপেক্ষা করব হম আল্লাহ বলে বন্ধ কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি তোর জন্য অপেক্ষা করব তুই তবা করতে দেরি আমি মাফ করতে দেরি করব আর প্রতি রাত্রে আইসা তো ডাকে চলেন আমরা নবীর গোলাম হয়ে যাই বলবেন গোলামি পাবো কোথায় ওই পাওয়ার জায়গায় আপনি বসে আছেন এই জন্যই আল্লাহ সিস্টেম চালু করছেন কেমতে সকাল পর্যন্ত ওলামাদেরকে নির্বাচিত করবেন আর একের পর এক পাঠাইতে থাকবেন বানাইতে থাকবেন আর ওলামায় ক্রাম দায়িত্ব কাঁদে নিয়া আপনাদের দুয়ারে দুয়ারে করতে থাকবেন নাইলে যেই সাবারে অটো চালাইলে তিরিশ হাজার টাকা মাসে কামানো যায় ওই সাবারে দশ হাজার টাকা ইমামতি করা আমি পাগলামি ছাড়া কিছু মনে করি না কি ঠিক না কিন্তু ওলামা করে না করে না কেন করে ও জানে দায়িত্ব আছে কাদের কালকে আল্লাহকে কি মুখ দেখাম এই জন্য দশ হাজার টাকা পায়া কিচ্ছু না বইলা কমিটির এত কথা শোনার পরেও রিক্সাওয়ালা মুসল্লি পর্যন্ত ইমাম সাহেবরে জারি দেয় জারি জারি লয় ঠিক না না লয় না হ্যাঁ গেলেন বুঝি ঠিক না হ্যাঁ আর ইমাম সাহেব রিক্সাওয়ালার জারিও সহ্য করে আমরাও মাঝে মাঝে দেখি জারি দেয় ঠিক না হ্যাঁ এই অবসর সময় দেখলাম অথচ গাড়িতে বৎসরে পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স দেই আর এই অটোওয়ালা এক টাকা ট্যাক্স দেয় না আসতে সময় আমি দশ বার জারি খেয়েছি গালি তো ড্রাইভার রে দেয় চালাই তার কি চালাস গাড়ি অথচ ট্যাক্স দেয় পঞ্চাশ হাজার ওর ট্যাক্স দেয় না এক টাকা তারপর ও জারি দিতেছে উল্টো আর আমরাও সইতেছি রাগ হয়ে যায় না ওলামা এক এই জন্য এই বাগান এই জন্য এই যে বাগান খুলছে না আলেম বানানের ফ্যাক্টরি হাফেজ বানানের ফ্যাক্টরি এটা এই জন্য তা আল্লাহর সিস্টেম কারে দিয়া বানাবে কেউ জানে না কারে দিয়া বানাবে মাঝে মাঝে স্থিতি খারাপ রাত্রে আমার ফ্লাইট আমি যদি চলে যাই প্রোগ্রামে রাত্রে অসুবিধা হলে আমি ফ্লাইট নাও ধরতে পারি আমাকে বলতেছে হুজুর পুরা পটুকল দিয়া নেওয়া যাব সব দায় দায়িত্ব আমার আমার গাড়িতে নিয়ে যাবো এয়ারপোর্টে ছেড়ে দিব হ্যাঁ দেখি গাড়ি ঠিকই চলে আসছে গানম্যান ফানম্যান সব সহ তিন গাড়ি চলে আসছে আমি প্রোগ্রাম করছি রাত্রে আসছি ডাইরেক্ট এয়ারপোর্টে গেছি এয়ারপোর্টে নামায় দিছে কিন্তু নাম বলবো না নাম বললে আপনিও বলবেন ওনারও মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স আল্লাহ এরকম লোক দ্বারা কাজ নেয় কেননা আমাদেরকে নবীর আদর্শ শিখানে কোথায় পাব দোকান কই পাবো যেই দোকানে হাল্লার নবীর আদর্শ পাওয়া যায় ওই ফ্যাক্টরি কোথায় পাবো ওই মাদ্রাসা মসজিদ আলেম ওলামা ওই দোকান দা আল্লাহ এরকম দোকান হাজারো মানুষকে দিয়া খোলাইছে যাদের জীবন দেখলে পড়লে মনে হয় না এরা কোনো দিন খুলতো কিন্তু আল্লাহ খোলা দিছে কি করবেন এই জন্য আলেমদের পিছে চলেন আলেমদের কাছ থেকে নবীর আদর্শ শিখে শিখবেন পাক্কা তো হ্যাঁ যতদিন পর্যন্ত শিখতে না পারেন একটা কাজ করেন নামাজ কখনো ছাড়বেন পাক্কা আল্লাহ আমাদেরকে আমল করার তোফিক দান করেন ওমা আলাইলা ইল্লাহ মোহাম্মাদুর আরে মোহাম্মদুর রসুল উল্লাহ বলেন পুরা মোহাম্মাদুর রসুল বললে একশো বিশ নে পাবেন আর আল্লাহ রসুলের নাম নেওয়ার আদব এটা আদব আদব হলো মোহাম্মাদুর رسول الله نام قرانا قران قرى الله بس محمد رسول الله والذين معه أشداء على القفار رحماء بينهم رحماء تو محمد رسول الله صلى الله عليه وسلم